নমস্কার বন্ধুরা, সকালবেলা একদম স্নান টান করে রেডি হয়ে নিলাম, এই যে বেরোবো। তো যাই হোক, এ দেখো সকালে সমস্ত কাজকর্ম সেরে চান পুজো করে বেরিয়ে পড়লাম। আজকে আমার থেরাপি। তো যাই হোক, এই যে একই রাস্তা, রোজ একই রাস্তা দিয়ে যাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই রাস্তা দিয়েই তো যেতে হবে। তো যাই হোক, হসপিটালে এসে পৌঁছে গেলাম। এখানে দেখো সবাই ব্যায়াম করছে, কত সুন্দর ব্যায়াম সেন্টারটা। মানে আমার যদি এই থেরাপিটা না নিতে যেতাম আমি জানতেই পারতাম না আমাদের রেলে এত সুন্দর সুবিধা আছে। তো যাই হোক, এটা আমি বাইরে যদি করাতাম আমার রোজ দেড়শো থেকে দুশো টাকা নিত। তো যখন সুবিধা আছে তো কেনই বা বাইরে করাবো, তাই না? তো যাই হোক, এ দেখো করে চলে এলাম মানে বাড়িতে। তো আজকে বেরিয়েছিলাম সোম সোমবার তো বেরিয়েছিলাম, তখন সাড়ে নটা বাজে, সাড়ে এগারোটার মধ্যে বাড়ি চলে এসেছি। আর এসেই আবার এই দেখো বাজার, রাস্তা দিয়ে যখন আসছি কত সুন্দর সুন্দর বাজার, কত কিছু না দেখতে পাওয়া যায়।
হ্যাঁ,
যাই হোক, বেশ ভালোও লাগে টাটকা টাটকা বাজার। তো এই দেখো বাড়ি চলে এলাম। এবারে এসেই ব্যাস আবার কি রান্নার কাজে লেগে পড়লাম। আর এবার আজকে সোমবার যেহেতু রুটি করতে হবে ছেলের, তো এই দেখো রুটিটা করা শুরু করলাম আটা মেখে। মানে আমার আর মানে কি বলতো, মানে কোথাও গেলেও শান্তি নেই, করে যেতে হয়, এসেও শান্তি নেই, চটপট করতে, মানে একটু সময় নষ্ট করা মানে আমার নিজের ক্ষতি হওয়া। তো সেই জন্য একটুও সময় আমি নষ্ট করি না। তো যাই হোক, এই দেখো ওই পালং শাকটা ওই ওপরে ওরা দিয়ে, মানে আমার সেকেন্ড ফ্লোরে যারা থাকে তাদের চাষের, মানে বাড়ি থেকে নিয়ে এসে দিয়েছিল কালকে ওই ওলকপি, তোমার পালং শাক এগুলো। তো পালং শাকটা আমি কটা পাতা নিয়ে একটু সিদ্ধ বসিয়ে দিলাম, ভাত দিয়ে, গরম গরম ভাতে, মানে পালং ভর্তা খেতে খুব ভালো লাগে। তো এদিকে কুমড়ো আলু ছোলা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটা তরকারি বসিয়ে দিলাম, রুটি আর পরোটা আমার হয়ে গেছে। তো এই তরকারিটা ফোড়ন দিয়ে আর দিয়ে দিলাম সবজিগুলো, দিয়ে ব্যাস একটু নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে ভেজে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবারে জল দিয়ে দিলাম। এটা বেশ রুটি আর পরোটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এটা দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে ব্যাস ঢেকে দিলাম, এটা হোক। আর এদিকে পালংটাও সিদ্ধ হয়ে গেছে, দেখো তুলে রাখলাম। আর এদিকে এটা তরকারিটাও হয়ে এসেছে, নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর ওদিকে পটল আর আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে একটু বেগুন আর টমেটো দিয়ে চাটনি করব। চাটনি মিন্স ওই মাখা মাখা তরকারি টাইপের, কিন্তু একটু টকটা বেশি থাকবে, সেই জন্য টমেটোটা বেশি দিয়েছি এর মধ্যে। তো এই দেখো এবার ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমেই ছোলার ডাল একটু ফোড়ন দিয়ে দিলাম, জিরে, ছোলার ডাল, শুকনো লঙ্কা এগুলো দিয়ে, তারপরে আবার টমেটো আর বেগুন দিয়ে বেশ মশলাগুলো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে বেশ দিয়ে বেশ ভালো করে মেখে মাখা মাখা করে একটু জল দিয়ে সিদ্ধ হতে দিলাম।
সাড়ে তিনটে বেজে গেল।
নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। এই দেখো, আর একটা আলুর তরকারিও করেছি।
ছেলের জন্য যেহেতু রাতে নিয়ে যাবে পরোটা, আবার রুটি পরোটার সাথে মানে ডিউটি যাবে সেই জন্যে। তো সেই আলুর তরকারিটাও পাঁচফোড়ন দিয়ে করে দিয়েছিলাম টমেটো দিয়ে। তো এইভাবে দেখো কত তাড়াহুড়ো করে সব রান্নাবান্না করলাম, তাও তিনটের মধ্যে সব শেষ করলাম। এবার আমি যখন খেতে বসেছি তখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো আর এই ভর্তাটা দারুণ হয়েছে। আর ও আজকে ডিউটি থেকে যেহেতু আসবে, তো ভাতটা করতাম না, ভাবলাম একটু করেই দিও আসবে বলে। আর দেখো থালাটাই যখন সাজিয়েছি দেখতে কত ভালো লাগছে, একটা সবুজ সবুজ লাল সবুজ হলুদ। তো যাই হোক সব কাজকর্মও সারলাম, এ দেখো গ্যাস ট্যাস মুছলাম, সব করে এবার খেতে বসলাম। তো যাই হোক, হ্যাঁ খাওয়াটা বেশ ভালোই খেলাম, গরম গরম ভাত বেশ ভালোই লাগছিলো। আর এই পালং ভর্তাটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ মেখেছি নুন দিয়ে, হেভি লাগছিলো। আর এই বেগুনের এই যে তরকারি কাম চাটনি, এটা সাউথ ইন্ডিয়ান একটা রেসিপি আর কি, কারি পাতা দিয়ে ধনে পাতা দিয়ে হয়। তো
কদিন যে যা দখল যাচ্ছে না বলার নয়, মানে এমন অবস্থা।
তো যাই হোক সারাদিনের কাজকর্ম করে এই এখন একটু নিশ্চিন্ত হলাম, এবার যাব ফ্রেশ হব।
এই সব হলো, খেলাম, বাসন ধুলাম, এখন ওরও আসার সময় হয়ে যাচ্ছে। সেই ডিউটি গেছে বৃহস্পতিবার, আজকে ফিরছে। আর তোমাদের সাথে শেয়ারই করিনি, বলা হয়নি যেদিন ডিউটি যাচ্ছিলো সেদিন মানে যাই হোক সেদিন তোমাদেরকে বলা হয়নি। তো যেদিন ডিউটি যাচ্ছিলো সেদিন মানে ও তো ট্রেনে করে বাইরে বাইরে ডিউটি যায়, তো ডিউটি যাবার দিনে লাইন পেরোচ্ছিলো, মানে ওরা ওইভাবেই পেরোয় যায় আসে। তো কোনো কারণে পাটা লাইনের কোনো তার ছিল আটকে গেছে, আটকে গিয়ে বুড়ো আঙুলের নখটা উঠে গেছে, কিন্তু জুতো পরা ছিল। জুতো পরা অবস্থায় কী করে যে কী হলো কিছুই জানি না। তা আবার ফোন করেছে, ছেলেরা গেল ওষুধ টষুধ নিয়ে ব্যান্ডেজ করেছে, কিন্তু ওকে বারণ করা হয়েছে ডিউটি যেতে না, তাও চলে গেল। যাই হোক ডিউটিও কোনো সময় কামাই করে না, কোনো মানে ওর এত বছরের চাকরিতে কোনো রেপুটেশান খারাপ নেই। তো যাই হোক ওইভাবে ডিউটি চলে গেলো। পাঁচ দিন পর ফিরছে, পায়ের কী অবস্থা এখনও কিছু জানি না, আসলে বোঝা যাবে, দেখব। তারপরে কালকে থেকে ট্রিটমেন্ট শুরু হবে আবার ওইভাবে। তো ওইখানে গিয়ে যেখানে ডিউটি গেছে ম্যাঙ্গালোর গেছিলো, তো ওইখানে গিয়ে ওখানে কল করা হয়েছে, ডাক্তাররা এসেছিলো, এসে মানে ওই ইঞ্জেকশান টিটনাস এগুলো দিয়ে পায়ে ড্রেসিং করে নাকি গেছে। তো যাই হোক এখন বাড়িতে আসলে বোঝা যাবে। মানে সেদিন মানে ছেলে গিয়ে দেখেছে, বলছে মা রক্ত পুরো ভেসে যাচ্ছে, এত রক্ত, আর নখটা পুরো উঠে গেছে, তা সত্ত্বেও ওইভাবে ডিউটি চলে গেছে। মানে এত আমিও বারণ করলাম, তো এখন আসলে দেখা দেখবো। তো ছেলেরাও বলছিল প্রচুর রক্ত। ব্লগটা আমি এখানেই শেষ করছি, ও আসলেই দেখবো, পারলে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা। কালকে লাস্ট থেরাপি আছে আমার, কালকে যাব ব্যাস।